হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে আজকে। তো এখন আমি মাঠের মধ্যে যাচ্ছি, সকালে সমস্ত কাজকর্ম সেরে মাঠে জাল বসানো আছে জাল তোলার জন্য। তো ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, তো ক্যামেরাটা বাড়িতেই রেখে গেছিলাম। তো আমি মাঠ থেকেই জাল তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি বসে বসে মাছ ছাড়াচ্ছিলাম। তো এই যে জ্যান্ত কই মাছ পড়েছে, তো কই মাছটাকে ছাড়াচ্ছিলাম। আর আমার ছোটো মেয়েটা পাশে বসে বসে দেখছিল। ও শরীরটা আগে থেকে এখন একটু অনেক সুস্থ আছে। তাই আমি এখন মাছটা ছাড়াচ্ছিলাম, কই মাছটা যেহেতু জ্যান্ত আর কই মাছ অনেক কাঁটা থাকে, তাই আমার ছাড়াতে অনেক অসুবিধে হচ্ছিলো একটু। তো তোমরা আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী টপিকের ওপর। তা সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো কই মাছটা ছাড়িয়ে এখন আমি হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। এখন এই যে দেখুন এত বড় একটা জ্যান্ত শিঙ্গি মাছ পড়েছে। তো এটাকে আমি এখন ছাড়াবো। আর যেহেতু শিঙ্গি মাছের কাঁটা থাকে, ওটা গেঁথে দিলে অনেক যন্ত্রণা হয়, রক্ত বেরোয়, তাই দেখে আমি একটু ভয়ে সরে গেছিলাম। আর এটা দেখে আমার ছোটো মেয়ে খিলখিলিয়ে হাসছিল। ওই যে দেখো আমার শাশুড়ি মাও হাসছিল আমাকে দেখে। তো আমি মাছ যে ছাড়াই না তা নয়, আমি শিঙ্গি মাছ আগেও অনেক কেটেছি এবং জাল থেকে ছাড়িয়ে এনেছি, কিন্তু এটা একদম জ্যান্ত, তাই একটু ভয়ও করছিল। এই শিঙ্গি মাছের যে কাঁটাগুলো থাকে ওগুলো বেঁধে দিলে অনেক যন্ত্রণা হয়, অনেক কষ্ট হয়, তার জন্য কাঁটাটা আমি আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি দুই ধারে ধরে। ওই কাঁটাটা ভেঙে আমি এক সাইডে রেখে দিচ্ছি, নাহলে ওই কাঁটাটা হাতে ফুটে যায়, তার জন্য। তো আর এক সাইডের কাঁটাটাও আমি আস্তে করে ভেঙে নিলাম, ওটাকে ভেঙে আমি আর এক সাইডে রেখে দিলাম। তো দিয়ে এবার মাছটাকে জাল থেকে আস্তে আস্তে করে ছাড়াবো, কারণ পুরো মাছটা জালের মধ্যে পেঁচিয়ে গেছে আর মাছটার পেটে পুরো ভর্তি ডিম আছে, তাই আস্তে করে ছাড়াতে হবে, নাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তার যেহেতু মাছটা খুব পিচ্ছিল, তাই ছাড়াতেও অনেক অসুবিধে হচ্ছিলো। আর এই শিঙ্গি মাছ একবার ছাড়াতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের হাতে এমন কাঁটা বেঁধে দিয়েছিলো যে হসপিটালে গিয়ে 2 ঘন্টা বসে থাকতে হয়েছিলো। ইঞ্জেকশান নিয়ে আসার পর তারপর হাত ঠিক হয়েছিলো। এই দেখো কত বড় শিঙ্গি মাছ। তো জ্যান্ত যেহেতু, তাই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি জালটা ধুয়ে পরিষ্কার করে আমি এখন স্নান করতে চলে যাব। দেখা হচ্ছে স্নানের পরে, ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এই কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি স্নান সেরে যে ভাত বসিয়ে দিয়েছি সকাল সকালই, জল খাবার টাবার খেয়ে পুজো করে রান্নার কাজে চলে এসেছি। আমার ভাতটা এই যে ফুটে গেছে। আর এখানে আমি সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি, ছোটো চিংড়ি, বড় চিংড়ি, শিঙ্গি মাছ আর যে তেলাকুচ পাতা, আর এই যে ঝোল রান্নার জন্য সমস্ত মশলা সবজি কেটে নিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি একে একে মশলা মাখিয়ে দেবো। তা তোমরা চিংড়ি মাছ মাখা করলে ভাতে দিলে হয়তো বাটির মধ্যে করে দাও, তা আমি বাটির মধ্যে দিই না, আমি এভাবে কড়ার মধ্যেই সব কিছু মাখিয়ে নিই। তো আমি একে একে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু আদার বাটা, আর একটু জিরে বাটা, আর একটু পেঁয়াজ বাটা, আর কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে, আর তার উপর অল্প একটু লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমি হাত দিয়েই মাখাবো, চামচ ব্যবহার করবো না, হাত দিয়ে মাখালেই খেতে ভালো হয়, তার জন্য। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আমি হাত দিয়ে মাখিয়ে এটাই আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে একটু গ্যাসে বসিয়ে দেবো রান্নার জন্য। তা আমি যে হাত দিয়ে ভালো করে এটাকে মাখাচ্ছি এখন, হাত দিয়ে মাখালে মাখাটা সত্যি খুব ভালো হয়। আর এত রান্না বান্না কেন করছি সেটা তোমাদেরকে তো দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে, স্কিপ করে দেখলে চলবে না। তো আমি এখন এর মধ্যে একটু পোস্ত আর কালো সর্ষে সাদা সর্ষে একসঙ্গে মিশিয়ে বেটেছি, সেই বাটাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওটাকে আমি দিয়ে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মাখাতে থাকবো। তো আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো মাছটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। অল্প একটু জল দিয়ে জলের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো ঢিমে আছে, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে মাছটাও ভেতরে সেদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছ যেহেতু নরম, ওটার ভেতর সেদ্ধ হওয়ার জন্য বেশি খুব সময় লাগে না, তার জন্য তো আমি গ্যাসে বসিয়ে এখন গ্যাসটা জ্বেলে দিয়েছি, দিয়ে ঢিমে আঁচে রেখে দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে এসেছে, তার জন্য একটু খুন্তি দিয়ে নেড়ে দেখে নিচ্ছিলাম গ্রেভিটা কীরকম হয়েছে। তো দেখলাম মোটামুটি ঠিকই আছে। তার জন্য এখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা দিলে কী হয়, এর গন্ধ এবং স্বাদ দুটোই খুব সুন্দর হয়। তো একদম কাঁচা সর্ষের তেলটা দিয়ে নামিয়ে নেব না, সর্ষের তেলটা দিয়ে একটু এদিক ওদিক নাড়িয়ে একটু কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে পুরো তেলের গন্ধটা না থাকে, একটু হালকা থাকবে তার জন্য। তো একটু ফুটিয়ে আমি এখন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। তো এখন আমি কড়াটা পরিষ্কার করে ওর মধ্যে আরবার একটু তেল দিয়ে ছোটো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তা ওই ছোটো চিংড়ি মাছগুলোকে ভেজে আমি কিছুটা রেখে দেবো। কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ সর্ষে তেল দিয়ে ভর্তা বানাবো, ভাতের সঙ্গে খাবো। আর কিছুটা দিয়ে আমি তেলাকুচ পাতার তরকারি বানাবো। তো তোমরা তো জানো তেলাকুচ পাতাটা অনেক উপকার, খেলে ওটা শরীরের পক্ষে, ওটা খেলে পেট ঠান্ডা হয় এবং শরীরও ঠান্ডা থাকে, আর ওটা ডাক্তাররাও খেতে বলে। তো আমাদের সবজি বাগানের কাছে অনেক হয়েছিল, তার জন্য কিছু পেড়ে এনে আমি কেটেছি রান্না করার জন্য। তা এখন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তাই লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা দিয়ে ভর্তা বানাবো তার জন্য। এটাকে আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। একটা প্লেটে আমি ছোটো একটা প্লেট নেব, নিয়ে ওর মধ্যে তুলে রেখে দেবো। আর এই চিংড়ি মাছের ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু সত্যি খুব দারুণ লাগে, ভর্তা না হলেও চলে। তো চিংড়ি মাছের ভাজাটা ভেজে নিয়ে এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে কই মাছ আর শিঙি মাছগুলো ভালো করে ভেজে নেবো, এপিট ওপিট করে লাল করে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলটা তুলে দেবো। আর শিঙি মাছ দিয়ে আমি আজকে জিরে বাটা ঝোল বানাবো। তো আমি কম তেল মশলা দিয়ে রান্না করি তার জন্য, কারণ বেশি তেল মশলা দিয়ে আমি রান্না করি না, কারণ বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, তা সেই তার কথা মাথায় রেখে আমি কম তেল মশলাতেই রান্না করি তার জন্য। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হালকা একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো যাতে কড়ার মধ্যে লেগে না যায়। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। তো আমি এখানে কেটে রেখেছি কাঁচকলা, বেগুন, আলু, এগুলো। পেঁপেটা নেই, কারণ পেঁপে বাড়িতে শেষ হয়ে গেছে, আর গাছে যেগুলো আছে একদম ছোটো, ওগুলো পারা যাবে না, আর যেগুলো বড় ওগুলো পেকে গেছে, লাল হয়ে গেছে, তাই পারিনি। তো ওর মধ্যে অল্প একটু লবণ দিলাম। লবণটা দিয়ে সব সবজিগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো বেশি কষাবো না, যেহেতু জিরে বাটা ঝোল করবো তার জন্য বেশি কষাবো না, অল্প একটু কষাবো। তো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু বাদাম বেটে রেখেছিলাম, বলতে ওই কাজু বাদাম, অল্প একটু কাজু বাদাম সামান্য বেটেছিলাম, তো ওটাকেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা একদিন এইভাবে বানিয়ে খাবে, দেখবে অনেক সুন্দর লাগবে খেতে। তো এটাকে দিয়ে একটু হালকা কষিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে এখন আমি জল ঢেলে দেবো। তো জলটা ঢেলে ভালো করে চারদিক নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো ওই সেদ্ধ করা আলুগুলো অল্প দু টুকরো কি তিন টুকরো দিয়েছি। দিয়ে এর মধ্যে এবারে এতটা পরিমাণে জিরে বাটা দিয়ে দেবো। যেহেতু জিরে বাটা ঝোল, তাই জিরে বাটাটা আমি জলের মধ্যেই দিলাম। ওতে কী হয়, জিরের স্মেলটা এবং স্বাদটা দুটোই বজায় থাকে। তো এখন ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে এদিক ওদিক করে এর মধ্যে এখন আমি ওই ভেজে রাখা মাছগুলোকে ঢেলে দেবো। তো ভেজে রাখা মাছগুলোকে এই যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে আমি এদিক ওদিক করে একটু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে ফুটতে দেবো তরকারিটা সম্পূর্ণ হওয়ার জন্য। তো আমি এই যে তরকারিটা ঢাকা দিয়ে দেবো এখন। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটা এই যে খুলে নেব এখন। খুলে ঝোলটা দেখে নেব ঠিক আছে নাকি। তো দেখলাম হ্যাঁ ঠিকই আছে, যেহেতু জিরে বাটা ঝোল তাই একটু পাতলা পাতলাই ঝোলটা হবে, তার জন্য। এখন ঝোলটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আজ আমি কী রান্না করেছি। কাঁচকলা দিয়ে জিরে চিংড়ি মাছের ঝোল, এই চিংড়ি মাছটা ভর্তা বানাবো। আর এখানে এই যে চিংড়ি মাছের ভাতে, আর এর নিচে আছে তেলাকুচ পাতা তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এত রান্নাবান্না করেছি যে কারণে, তো সেটা হচ্ছে আজকে বাড়িতে কেউ আসবে না, আমরা বাড়িতে সবাই আনন্দ করে খাবো বলে এত সব রান্নাবান্না করেছি। আর ভালো থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।